সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Akkas আলী। আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজ চলে যাচ্ছি পাবনার বড় বাজারে, এখানে রড সিমেন্টের একটি দোকানে। তো আজকে রড সিমেন্টের কি বাজার চলছে তা আপনাদের জানিয়ে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখছেন এটা পাবনা শহরের কেন্দ্রীয় স্থলে একটি দোকান। এটা বড় বাজারে প্রবেশ মুখে এই দোকানটি অবস্থিত। এই দোকানে বিভিন্ন রডের কি দরদাম চলছে এবং সিমেন্টের আজ বিক্রয় মূল্য কত চলছে তা আপনাদের জানিয়ে দেব। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা কি জানতে পারি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই মোহাম্মদ ইব্রাহিম হোসেন,
ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম হোসেন। ইব্রাহিম ভাই, আপনি তো এই দোকানের মালিক না? আচ্ছা, তো আমরা ইউটিউবে প্রতিবেদন, আমি ইউটিউবে প্রতিবেদন করে থাকি। আমার ইউটিউব চ্যানেলের নাম B D grains news twenty four. তো বিভিন্ন পণ্যদ্রব্যের বর্তমান বাজার দর আমি তুলে ধরি, এই সঙ্গে রড, সিমেন্ট বা বিভিন্ন জিনিসের বর্তমানে কি বাজার দর চলছে তা তুলে ধরি। তো আপনার এই দোকানটা কোথায় অবস্থিত?
পাবনা বড় বাজার,
এটা পাবনা বড় বাজার, এটা এই যে কালাচাঁদপাড়ার মাথায় আর কি, তাই না? এটা পানির ট্যাঙ্কে, পৌরসভার পানির ট্যাঙ্ক না?
বড় বাজার পাইট ট্যাঙ্কি চার মাথা মোড়।
আচ্ছা, তো আজকে আপনার এখানে দেখতেছি যে বিভিন্ন রড, এখানে আপনার কি কি রড আছে?
এখানে আমাদের আছে বিএসআরএম চিটাগাংয়ের রড, আর একটা হচ্ছে আপনার ঢাকা রড মুনতাহার।
আচ্ছা, তো কোনটা কি দরদাম চলছে?
আজকের বাজার যাচ্ছে বর্তমানে বিএসআরএম ছিয়াশি টাকা আটানা
ছিয়াশি টাকা আটানা কেজি, তার মানে ছিয়াশি হাজার,
কেজি, ছিয়াশি হাজার টাকা পাঁচশো টাকা টন।
ছিয়াশি হাজার পাঁচশো টাকা টন। এইটা বিএসআরএম
জি। আর মুনতাহার যাচ্ছে আপনার এলাকা একাশি টাকা আটানা, না একাশি হাজার পাঁচশো টাকা টন।
মুনতাহার। ও, একাশি হাজার পাঁচশো টাকা টন, একাশি হাজার আটানা, এটা হচ্ছে মুনতাহার না?
জি, এটা ঢাকা রোড।
আচ্ছা, আর আর কি আছে?
আর আমাদের কাছে আছে আপনার সিমেন্ট স্ক্যান আছে, আকিজ আছে।
স্ক্যানার, আকিজ।
জি,
আচ্ছা, কোনটা কি দাম চলছে?
আকিজ হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি টাকা, স্ক্যান হচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, আপনার তো এইগুলোই আছে না?
জি
আর অন্যান্য কোম্পানির যে রড সেগুলো কি দামে চলছে?
হ্যাঁ, অন্যান্য কোম্পানির রড আসলে বলতে তো আমি পারবো না, এটা এটা আমরা বিক্রি করি, আমরা ডিলার আছে বিএসআর মুনতাহার।
ও ও আপনারা এই দুটো রডের ডিলার।
জি জি জি।
তো যারা মনে করেন পাবনা এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে বিল্ডিংয়ের কাজ করতেছে তাদের জন্য কি এক রেট, আবার যারা হোলসেল নেয় আপনার কাছে তাদের কি আলাদা রেট?
হ্যাঁ, যারা দেখাচ্ছে মাল হচ্ছে আপনার গাড়ি ধরে নেবে তাদের জন্য রেট কম আছে, কোম্পানি রেট।
কম আছে।
আর খুচরা বিক্রি করলে পরে
আপনারা সরাসরি গাড়িতে আইনে তাদের দোকানে নামাই দেন না?
জি জি
আর যারা মনে করেন বিল্ডিংয়ের কাজ করতেছে
তা আমাদের এখান থেকেও নিতে পারে। আবার যদি বলে আমার গাড়ি ধরে মাল পৌঁছায় দিবেন, তো আমি গাড়ি ধরে মাল পৌঁছায় দেবো, সেখানে পৌঁছায় দিতে পারবো।
ও সেখানেও গাড়ি ধরে দিতে পারেন। বা বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি যারা মনে করেন কোম্পানি তারা নেয়, তাদের সঙ্গে কিভাবে আপনারা ডিল করেন?
ডিল করে আমরা হচ্ছে কীরকম মানে ফোনের মাধ্যমে লেনদেন করি, কীরকম টাকা পয়সা পাঠিয়ে দিতে হবে আমাদের। প্লাস যদি বলে যে আমরা পাঁচ টন মাল নেবো কি অথবা এক টন মাল নেবো কি হচ্ছে তেরো টন মাল নেবো, ওনাদের কাছে অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে আগে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
ওর মালটা এখানে আসবে, তারপর বাকি টাকা পেমেন্ট করে দিতে হবে।
ও আগে এসে অর্ধেক টাকা দিতে হবে।
হ্যাঁ, আগে অর্ধেক টাকা দিতে হবে, মালটা আমার এখানে আসবে, তারপরে আমি বাকি টাকা পেমেন্ট করে দেবো।
আর যারা মনে করেন যে এই যে দোকানপাট বিভিন্ন মানে আপনাদের কাছ থেকে, তারা তো ডিলার না, হয়তো দোকান, তারা আপনাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রয় করে, তাদের কি সিস্টেম একই
তাদের সিস্টেম একই, হয়তো সামান্য দশ পয়সা পাঁচ পয়সা একটু তাদেরকে লেস করে দিই, মানে সম্মানের ক্ষেত্রে এটা
লেস থাকে? আচ্ছা আচ্ছা। আর যারা মনে করেন বাড়ি টাড়ির কাজ করছে, অল্প কিছু রড টড দরকার, তারা তো এসে নগদে নিয়ে যায় না?
নগদে না, আমাদের বাকি কোনো কারবার নেই এখানে।
আচ্ছা, তাহলে যদি যাদের মনে করেন যে হয়তো দুই চার পাঁচশো কেজি লাগে এদের রেট, আর যাদের দুই চার দশ টন বিশ টন লাগে তাদের কি, ও যারা বেশি পরিমাণে তাদের রেট কম আছে, কীরকম তাও কম বেশ থাকে?
তাদের জন্য একটু রেট কম আছে, হালকা একটু কম আছে, দেখা যাচ্ছে আপনার এক টাকা দেড় টাকা এরকম কম আসবে।
ওই এক টাকা দেড় টাকা কম থাকে। তাদের কত টনের উপরে নিলে আপনার এই রেটটা?
তেরো টন।
তেরো টনের উপরে নিলে, মানে যাতে একটা গাড়িতে যে পরিমাণ আছে, যাতে সরাসরি সেখানে নামাই দিলে একটা খরচ কম আছে সেই।
হ্যাঁ, এক এক গাড়িতে আসতে পারে। হ্যাঁ, জি জি জি, ওখান থেকে লেবার দিয়ে নাম না মানে।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনার আজকের বাজারের দরটা বলার জন্য। আচ্ছা, গত এক মাস আগে দাম কেমন ছিল? একই ছিল নাকি কমছে?
হ্যাঁ, একই ছিল, একটু কমেছে সামান্য।
সামান্য একটু কমছে, মানে এক মাসের মধ্যে এই বাজারই আছে মোটামুটি, তাই না? তো এই যে আমরা বিভিন্ন ইউটিউবে প্রতিবেদন দেখি যে রডের দাম, রড সিমেন্টের দাম কমে আছে, তো এটাই কি কম বাজার? মানে এর আগে শুনছিলাম নব্বই, আশি, একশো, তাই না?
এর আগে একটু দাম ছিল বেশি, এখন একটু কমছে।
তাই কয় কয় মাস আগে ছিল?
ও আপনার দশ বারো দিন আগে।
দশ বারো দিন না মাস?
মাস।
কয় মাস আগে ছিল? আপনি দশ বারো দিনের কথা বললেন।
হ্যাঁ,
ও দশ বারো দিন আগে একটু দাম বেশি ছিল,
দাম বেশি ছিল, একটু দাম এখন কমছে বাজারে।
কত বেশি ছিল তাও?
বেশ আরাম ছিল আপনি হচ্ছে সপ্তাহ আশি টাকা আটানা, দেড় টাকা কম বেশি
দেড় টাকা কমছে এই এক সপ্তাহের ব্যবধানে, এক সপ্তাহ দশ দিনের ব্যবধানে দেড় টাকা আরও কমছে।
এক সপ্তাহের ব্যবধান।
তার মানে যে বরাবরই কমে যাচ্ছে। এই নব্বই, পঁচানব্বই, একশো এইরকম আমরা একটু দাম শুনছিলাম আগে, সেটা কয় মাস আগে ছিল?
হ্যাঁ, দাম আপনার সেটার দাম ছিল আপনার ছয় সাত মাস আগে।
ছয় সাত মাস আগে। তাহলে তার মানে ছয় সাত মাস ধরে দাম কমছে, তাই তো? তো
হ্যাঁ, তারপর আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকে পাবনায়, পাবনার একটা বড় দোকান, ইনি হচ্ছে একটা দোকানের মালিক, বিএসআরএম এবং স্ক্যাম সিমেন্টের ডিলার। ঠিক আছে, এদের মূল্যটা জানলেন। প্রতিনিয়ত রডের দাম দিন দিন কমে যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই ছিল রডের দাম। যারা আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক, নিয়মিত এ ধরনের ভিডিও পেতে ইচ্ছুক, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।